আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। আপনি কি একজন প্রবাসী বাংলাদেশী? আসন্ন জাতীয় নির্বাচনে আপনার মূল্যবান ভোটটি কিভাবে দেবেন তা নিয়ে চিন্তিত? বাংলাদেশ নির্বাচন কমিশন আপনার জন্য নিয়ে এসেছে পোস্টাল ভোট বিডি অ্যাপ, যার মাধ্যমে প্রবাসে থেকেও ভোট দিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এই অ্যাপের মাধ্যমে কিভাবে নিবন্ধন থেকে শুরু করে ভোটদান পর্যন্ত প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। চলুন নিবন্ধন প্রক্রিয়া দেখে নিই। প্রথমে আপনার স্মার্টফোনের প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপটি ডাউনলোড করুন। অ্যাপটি ওপেন করে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করুন। আপনি যে দেশে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি নির্বাচন করুন এবং আপনার মোবাইল নম্বর টাইপ করুন। আপনার নম্বরে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। সেটি নির্দিষ্ট স্থানে বসিয়ে আপনার নম্বরটি ভেরিফাই করুন। এরপর একটি পাসওয়ার্ড সেট করুন। আপনার অ্যাকাউন্ট তৈরি সম্পন্ন হয়েছে। এবার আপনার পরিচয় যাচাইয়ের পালা। সফলভাবে অ্যাকাউন্ট তৈরির পর অ্যাপের লগ ইন অপশনে ক্লিক করে আপনার দেওয়া মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এনরোলমেন্ট প্রক্রিয়া শুরু করুন। প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন। এরপর অ্যাপের নির্দেশনা অনুযায়ী লাইভলিনেস চেক বা পরিচয়ের যথার্থতা সম্পন্ন করুন। এ সময় আপনার মুখে মাস্ক, চোখে চশমা
বা মাথায় টুপি রাখবেন না।
এবং পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় দাঁড়াবেন। এখন আপনার একটি সেলফি তুলুন। এরপর আপনার পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য দিন। পাসপোর্ট না থাকলে চেকবক্স টিক করুন।
আপনি যে ঠিকানায় ব্যালটের খাম পেতে চান তার পূর্ণ ঠিকানা সতর্কতার সাথে পূরণ করুন।
কারণ এই ঠিকানাতেই আপনার ব্যালট পেপার পাঠানো হবে। আপনার নিবন্ধন সফলভাবে সম্পন্ন হয়েছে। এখন শুধু ব্যালট পেপার আসার অপেক্ষা। আর যদি আপনার নিবন্ধন সফল না হয়, তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আর যদি কোনো প্রকার ত্রুটি পাওয়া যায়, তাহলে নিবন্ধনটি বাতিল করা হবে। নিবন্ধন শেষ হলে নির্বাচন কমিশন থেকে আপনার দেওয়া ঠিকানায় ঠিক এই রকম একটি পোস্টাল প্যাকেট পাঠানো হবে। আসুন দেখি এর ভেতরে কি কি আছে। একটি বড় সাদা খাম, যার ভেতরে একটি বড় হলুদ খাম, যাতে রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা আছে। ব্যালট পেপার রাখার জন্য একটি ছোট সাদা খাম এবং আপনার মূল ব্যালট পেপার, যাতে কেবল প্রতীক দেওয়া থাকবে, কোনো প্রার্থীর ছবি থাকবে না।
তাছাড়াও থাকছে একটি নির্দেশিকা এবং যার অপর পাতায় থাকবে একটি ঘোষণাপত্র। এবার আপনার মূল্যবান ভোট দেওয়ার পালা। এই পর্যায়ে আপনাকে পোস্টাল ভোট বিডি অ্যাপে লগ ইন করতে হবে এবং পুনরায় আপনার লাইভলিনেস চেকের মাধ্যমে আপনি সঠিক ব্যক্তি কিনা তা যাচাই করা হবে। যাচাই সফল হলে নির্দেশনা অনুযায়ী রিটার্ন খামের কিউআর কোডটি মোবাইলে স্ক্যান করতে হবে। নিশ্চিত হওয়ার পর অ্যাপের মাধ্যমে আপনার আসনের প্রার্থীর বরাদ্দকৃত প্রতীক দেখে নেবেন। এরপর ব্যালট পেপারটি খুলে আপনার পছন্দের প্রার্থীর প্রতীকের পাশের খালি ঘরে একটি টিক অথবা ক্রস চিহ্ন দিন। মনে রাখবেন, একাধিক ঘরে চিহ্ন দিলে আপনার ভোটটি বাতিল হয়ে যাবে। এরপর ঘোষণাপত্রটি পূরণ করুন। এখন আপনার ব্যালট পেপারটি পাঠানোর পালা। প্রথমে ব্যালট পেপারটি ভাঁজ করে ছোট সাদা খামটিতে ভরুন। এরপর ঘোষণাপত্র এবং এই ব্যালট খাম রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা সম্বলিত হলুদ খামটির ভেতরে ঢুকিয়ে যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিসে বা পোস্ট বক্সে জমা দিন। ফেরত খামের ডাকমাসুল পরিশোধ করা থাকবে। আপনি পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আপনার পাঠানো ব্যালটের অবস্থান ট্র্যাকও করতে পারবেন। ধন্যবাদ।